সুপ্রিয় দর্শক, স্বপ্ন যখন আকাশ সমান, বাস্তবতা তখন কাগজের বিমান। তাই নিয়ে এখন যারা ক্ষুদে বিজ্ঞানীরা সামনের দিকে এগিয়ে যা প্রজেক্ট তৈরি করছে, তারা অনেকটা আশাবাদী যে ঢাকা জাদুঘরে যেতে পারে কিনা। এখন আমি আসলাম ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে, দেখি ক্ষুদে বিজ্ঞানীরা কি কি প্রজেক্ট তৈরি করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রজেক্টের নাম হলো কন্টামিনেশন স্ক্যানার, যার মূল থিম হলো to survey air and water pollution. আমাদের এখানে এই প্রজেক্টের মাধ্যমে আমরা বায়ু দূষণ, মানে বাতাসে বিভিন্ন গ্যাসের কোনটার অবস্থা কীরকম, কী পরিমাণ আছে, তার উপর ভিত্তি করে আমরা এখানে বায়ু দূষণের পরিমাণ নির্ণয় করব। তারপর আমরা এখানে আরেকটা পার্ট হলো একিউআই নির্ণয়। একিউআই নির্ণয়ের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হলো PM 2.5 নির্ণয়। এখানে আমরা এই ভ্যালুগুলো থেকে ভ্যালু ক্যালকুলেট করে একিউআই নির্ণয় করবো। তারপরটা হলো পিএইচ। পিএইচ হলো পানির সবচেয়ে মানে কোয়ালিটি হিসাব করতে গেলে সবচেয়ে ইম্পর্টেন্টগুলোর একটা। আর তারপরে আছে টিডিএস, মানে টোটাল ডিজলভ সলিড, যার মাধ্যমে পানিতে দ্রবীভূত বিভিন্ন কণা, আয়ন, এগুলো আমরা ডিটেক্ট করতে পারি। তারপর ভিত্তি করে আমরা বুঝতে পারি পানিটা কি দূষিত নাকি কতটুকু ভালো কি আসবে। ধন্যবাদ।